এটা পরশু দিনকার ভিডিও। তো এটা পটলের দোরমা রান্না করেছিলাম পরশু দিনে। তো ভেবেছিলাম শর্ট ভিডিওতে ছাড়বো, তো ছাড়া হয়নি। আজকে তাই বড় ইয়েতেই দিয়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, কারণ আজকে এটা এডিট করে ছাড়ছি। তো পটলের দোরমা বানাচ্ছি। তো পটলগুলো তো ভেতরের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আশিস করছিল। তারপরে মাংস দিয়ে, মাংসের কিমা দিয়ে পটলের দোরমাটা বানাবে। তো মাংসের কিমাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে পেঁয়াজ রসুন যা যা দেওয়া হয় আর কি, পেঁয়াজ রসুন আদা লঙ্কা সমস্ত কিছু দিয়ে আর কিমাগুলো দিয়ে অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নিলাম প্রথমে। তারপরে আবার কিছুটা মশলাও রেখে দিয়েছিলাম লাগবে, তো এই অল্প জল দিয়ে দিয়ে দিলাম, মাংসটাও সিদ্ধ হয়ে গেল খুব সুন্দরভাবে। আর পেঁয়াজটা একটুখানি বেশি করে দিয়েছি। তো রান্নাটা আশিস করছিলো, এই যে হয়ে গেছে আমার কিমাটা রেডি। তো এখন পটলগুলো একটু হালকা করে ভেজে নেব। পটলটাও হালকা করে ভেজে নিয়েছি। আর এখন পুরগুলো ভরে নেবো। আশিস রান্নাটা করছিল, করতে করতে ওর কাজের ফোন আসলো, এমনিতে ওর জ্বর, তো চলে গেল, তো আমিই করলাম রান্নাটা। তারপরে ওই যে মুখগুলোকে ময়দা দিয়ে বন্ধ করে দিয়েছি, কারণ আশিস পটলের ওই ইয়েগুলো ফেলে দিয়েছে। মোবাইলে চার্জ ছিল না বলে এই মশলাটা কষানো দেখাতে পারিনি, মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এর মধ্যেও আদা রসুন পেঁয়াজ, হ্যাঁ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে তারপরে পটলগুলোকে ছেড়ে দিলাম। অল্প গরম মশলা দিয়ে দিলাম ছড়িয়ে। তো রেডি হয়ে গেছে পটলের দোরমা, দারুণ খেতে হয়েছিল।